এই মুহূর্তের সবথেকে বড় খবর, এপ্রিল মাসের পর মে মাসেও গরমে পুড়ছে বাংলা। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বেশিরভাগ এলাকাই মোটের ওপর শুকনোই রয়েছে। তবে এবার বৃষ্টি নিয়ে স্বস্তির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকেই দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে বৃষ্টি এবং আগামীকাল থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন দেখতে পাবে বঙ্গবাসী। আবহাওয়ার শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, এদিন গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দিনভর। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমে গরম ও অস্বস্তি যথেষ্ট তুলনামূলকভাবে বেশি থাকবে। প্রায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তি থাকবে। তবে আজ দিনভর গরম ও অস্বস্তি থাকলেও বিকালের দিকে বৃষ্টি শুরু হবে। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেও আজ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলায়। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। বৃষ্টি হবে উত্তরবঙ্গের সব জেলাতেও। তবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামী মঙ্গলবার উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ওই দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব একটু বেশি থাকবে। আগামী বুধবার উত্তরবঙ্গে বৃষ্টির প্রভাব কমবে। দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির প্রভাব কমবে। তবে দুই বঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। আগামীকাল মূলত বেশি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা জেলায়। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলা বাড়লে বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। আর আজ আবহাওয়া সংক্রান্ত এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো, আজ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকছে প্রাক বর্ষা। নির্ধারিত সময় বাইশে মে, তার তিন দিন আগেই এবছর প্রাক বর্ষা প্রবেশ করেছে আন্দামানে। আইএমডির তরফ থেকে বলা হয়েছে, কেরালাতেও নির্ধারিত সময়ের একদিন আগেই পৌঁছাবে এবার মৌসুমি বাতাস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আগামী বাইশে মে বুধবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম আগামী শুক্রবার অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড় সম্পর্কে এখনই মৌসম ভবন এর চেয়ে বেশি বলতে নারাজ। আর আজ তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে, আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে তিরাশি শতাংশ আর সর্বনিম্ন পরিমাণ থাকবে চল্লিশ শতাংশ। দিনভর গুমোট অস্বস্তিকর পরিবেশ থাকার পর বিকালে বা সন্ধ্যার দিকে সামান্য বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাত দেখা যেতে পারে কলকাতা সহ দুই বঙ্গের একাধিক জেলায়।
আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে। তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, গোপালগঞ্জ, রাজশাহী, নোয়াখালী, কক্সবাজার, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, পটুয়াখালী ও ভোলা জেলা সমের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও প্রশমিত হতে পারে। দেশের পূর্বাঞ্চলে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকবে। আর সমগ্র দেশ জুড়ে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এরপর আগামীকাল রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হবে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিপাত হবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার কারণে আরও বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বাড়তে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।